আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে সকাল থেকে আমার ব্লগটা শুরু করছি। আর সকালবেলা আজকে খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, কারণ আজকে আমার বাবুটাও তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। সাধারণত ও দেখা যায় 10টা 11টা পর্যন্ত ঘুমায়, আর ও অনেক রাতে হচ্ছে ঘুমাইতে যায়, এই কারণে ও দেরিতে ঘুম থেকে ওঠে। বাট ওর রুটিনটা আমি চেঞ্জ করার চেষ্টা করতেছি। ওকে ভাবছি যে এখন থেকে একটু মানে টাইমলি ঘুম পড়াবো ওকে। মানে অনেক দিন ধরে চেষ্টা করতেছি, বাট এখন আস্তে আস্তে ও হচ্ছে ওর আবার পুরাতন রুটিনে ফিরে এসেছে। আগে দেখা যেত বাবুকে হচ্ছে রাত 9টা 9:30টার দিকে খাওয়াই দিতাম, আর 10টা 10:30 সর্বোচ্চ 11টা বাজতো ওকে ঘুম পড়াইতে। বাট ও হচ্ছে দেখা গেছে মাঝখানে আমি একটু আমার পরীক্ষা টরীক্ষা ছিল, এক্সামের কারণে আমি ওকে ওইভাবে করে আর কি ঘুম পড়াইতে পারতাম না। মানে ওর রুটিনটা আর কি আমার কারণে চেঞ্জ হয়েছে, এখন তো আমাকেই ওইটা পরিবর্তন করতে হবে। তো এই কারণে হচ্ছে আরশিয়াকে আমি হচ্ছে দেখা যায় দুপুরবেলা এখন মাঝে মাঝে ঘুমাইতে দিই না, যাতে রাতে তাড়াতাড়ি ঘুমাই। প্রথম প্রথম খুবই বিরক্ত করতো, ও হচ্ছে ঘুমানোর জন্য পুরো পাগলামি কান্নাকাটি শুরু করে দিত, তখন একটু ফোন বা টিভি দিতাম। এভাবে করে ওর রুটিনটা চেঞ্জ করে নিলাম। যাই হোক, ও ঘুম থেকে উঠে ওকে কিন্তু অলরেডি আমি খাওয়ানো শেষ করে দিয়েছি। তারপরে ভাবলাম যে ব্লগ করি। আর আমার কাছে মনে হয় যে আমার বাচ্চা সব থেকে আগে, আগে ওর টেক কেয়ার, তারপরে বাকি সব কিছু। আর আরশিয়ার সব থেকে পছন্দের আরেকটা কাজ আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে ওখানে বসে ও দোলনায় দোল দিবে। ওকে দোলনায় উঠানোর অনেক চেষ্টা করি, ও হচ্ছে দোলনায় নিজে উঠবে না, বাট বসে বসে দোল দিবে। তো আজকে আমার একটু মনে হচ্ছিলো গান শুনি, তো আমি হচ্ছে গান চালু করে দিয়েছি টিভিতে। আর এই পাশ দেওয়া হচ্ছে আমি কাজ করব, আমার ঘরটা সব কিছু গুছাই নিব। যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছি আর আমাদের বাসার যে হেল্পিং হ্যান্ড উনি এখনও পর্যন্ত আসেনি, তো ভাবলাম যে আমি সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে দিই। আর এখানে দেখেন যে প্রতিটা দিনই ঝাড়ু দেওয়া হয়, তারপরেও কিন্তু ময়লা এটা সেটা পড়েই থাকে। এটা হচ্ছে প্রতিদিনেরই কাজ। তো এখন আমি হচ্ছে সব ঘরে জানালা টানালা খুলে দিয়েছি। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। বাহিরে দেখলাম যে অত পরিমাণে রোদ্দুর নেই, খুব সুন্দর বাতাস হচ্ছে। ধুলাবালির কারণে আমি হচ্ছে জানালা খুলে রাখি না, যেহেতু রাতে বৃষ্টি হয়েছে তাই হচ্ছে আমি জানালাটা খুলে দিয়েছি। তারপর ঘরটার গুছায় চলে এসেছিলাম কিচেনে। কিচেনে আসার পরে আমি এখানে এই যে দেখেন কচু কুটা করছি। তো আমার আম্মু হচ্ছে কচুটা সিদ্ধ করে দিচ্ছে, মানে কচু শাক এটা সিদ্ধ করে দিছে। এখন হচ্ছে আমি এর ভিতর পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে এটা তেলে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটু খাসির মাংস রান্না করে নিচ্ছি।
তো এই হচ্ছে আমার দুপুরবেলা রান্না বান্না। তো দুপুরবেলা রান্না বান্না শেষ করব। আর এর ভিতরে হচ্ছে আরিফা ভার্সিটিতে গিয়েছিল, তো ও হচ্ছে চলে আসছে। তো আরিফা থাকলে আমার সব কাজে একটু সুবিধা হয়, দেখা যায় আরশিয়াকে একটু রাখতে পারে। আর আমার ভাই তো পুরাই <laughs> মানে ও খুবই অলস, ও অল টাইম শুয়ে বসে থাকে, ফোন চাপে। ফোন আসলে মানে সময় আর অসময় নেই, অল টাইমই ফোন। তো ক্লাস শুরু হয়ে যাবে, আর ক্লাস শুরু হলে হয়তো বা একটু ব্যস্ততার ভিতরে সময় যাবে। তো আমি রান্নাটা মানে তরকারি রান্না করে নিয়েছি। তো আরিফা হচ্ছে রাইস কুকারে ভাতটা বসাই দিচ্ছে। আর আরশিয়া আমরা রান্নাঘরে থাকলে সেও আমাদের সাথে থাকে। তো রান্না শেষ করে এখন আমি কিচেনটা ভালো করে মুছে পরিষ্কার করে নিব। তো সব কিছু আগে আসলে রান্না করি আর একটু একটু করে ধুয়ে টুয়ে এগুলো ক্লিন করে নিই। যদিও আমার বাসায় হেল্পিং হ্যান্ড আছে, উনি হচ্ছে দেখা যায় থালাবাটি যেগুলো নোংরা থাকে ওগুলো পরিষ্কার করে দিয়ে যায়, বাট রান্না শেষ করে যা যা ময়লা থালাবাটি থাকে সেগুলো আমি ক্লিন করে নিই। তো আজকে রান্নাবান্নাটাও কিন্তু খুব সহজ ছিল, মানে সবই বলতে গেলে খুব শর্টকাটে আমার হয়ে গেছে। কচু শাকটা রান্না করতে একদমই সময় লাগেনি, আর মাংস রান্না করতে তো খুব বেশি একটা সময় লাগে না। সব মশলা টশলা দিয়ে প্রেশার কুকারে আমি যে দিয়ে দিয়েছি। এখন একটা সিটির অপেক্ষা করতেছি, আর এই ফাঁকে আমি তো সব কিছু ক্লিনও করে নিলাম। তো এখন দেখি যে প্রেশার কুকারের চার সাইড দিয়ে তরকারি ঝোল টোল আর কি পড়ে আছে, তো ভাবলাম যে ওর সাইডটা একটু মুছে নিই, দেখতে কেমন যেন লাগতেছিল, নিজের কাছে ভালো লাগতেছিল না। আর আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড উনি আসলে খুব বেশি একটা থালাবাটি চকচক করে ধুতে পারে না, আর আমিও অত ভালো করে পরিষ্কার করতে পারি না থালাবাটিটা, মানে একদম চকচক করবে ওরকম টাইপের। তো প্রেশার কুকারটাও দেখলাম যে কেমন জানি একটা মানে <laughs> কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেছে আমার চোখে। তো রান্নার শেষে একটু পেঁয়াজ মরিচ এগুলো ছিল, তো সেইটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিলাম। তো আমার রান্নাবান্নার ঝামেলাটা শেষ। আর আমার কাছে সারাদিনের মনে হয় যে রান্নাবান্নাটাই বড় প্যারা, আর কোনো প্যারা নাই। আর এটা হচ্ছে আমার মেয়ের সুজি, ওকে আমি হচ্ছে একটু সুজি দিই এখনও পর্যন্ত, যদিও ও আমাদের খাবারই খায়, তারপরও ওকে একবেলা বা দুই বেলা ওকে একটু সুজি দেওয়ার চেষ্টা করি। ওইটা খেতে পছন্দ করে, পেট ভরে খায়, এই কারণে মূলত দেওয়া। তো আমার রান্না শেষ, এর ভিতরে আবার আরশিয়াকে কিছুই খাওয়ানো হয়নি, সকালবেলা খেয়েছে তারপর আর খাইনি। তো এই কারণে ভাবলাম যে ওকে এক পিস কেক দিই। ও এর ভিতরে কিন্তু গোসলটাও করে নিয়েছে, আরিফা হচ্ছে আরশিয়াকে গোসল করাই দিচ্ছে, তো ভাবলাম যে ওকে কেক দিয়ে দিই। আর আমাদের <laughs> বাসার হেল্পিং হ্যান্ড আপা উনি হচ্ছে প্লেট টেলেট ধুয়ে মানে একা বেকা তেকা করে রেখে দিয়ে যায়, ওইটা আবার আমার ঠিকঠাক করে গুছায় রাখতে হয়। আসলে মানে যার যার কাজ তার তার দায়িত্ব নিয়ে করতে হয়, কেউই আসলে ওইভাবে পরিপূর্ণ করে নিজের মতো করে গুছাই দেবে না, এটাই স্বাভাবিক। বাসায় কাজের জন্য সাহায্য করার জন্য যতই মানুষ থাকুক না কেন নিজের কাজ নিজের কিন্তু করতেই হয়। আর আমার কাছে তো মনে হয় যে আমার মতো করে মনে হয় আমার কাজগুলো কেউই গুছায় রাখতে পারে না। তো যাই হোক, আমি এখানে আমার মাংস রান্নাটা শেষ। এর ভিতরে আমি লাস্টে হচ্ছে জিরা এলাচের গুঁড়া, এটা আর কি লাস্টে দিয়ে দিই। আমার কাছে মনে হয় লাস্টে এই মশলাটা দিলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি হচ্ছে কিছুটা মাংস তুলে রাখবো, কারণ দুই বেলার মাংস রান্না করেছি। কমটুকু আর কি বাটিতে রাখবো, বেশিটুকু প্রেশার কুকারে রাখবো, কারণ দুপুরবেলায় আমাদের মাংসটুকু খাওয়া হয়ে যাবে, আর বাকিটুকু আমরা হচ্ছে রাত্রে খাবো। এর জন্য হচ্ছে তুলে রাখছি। দেখা যায় এক জায়গায় থাকলে মন মতো খাওয়া হয়ে যায়, তারপর দেখা যায় রাত্রেবেলা আবারও রান্না করতে হয়। এই কারণে আর কি আজকে আমি ভাবলাম যে কিছুটা তুলে রাখি। রান্নাঘরের সব কাজ শেষ করে এখন আমি বের হয়ে আসলাম। আর আসার সময় আরশিয়ার জন্য এক পিস কেক নিয়ে এসেছি। তো ও যেহেতু গোসল করেছে আর ও বসেছিল, তো ভাবলাম যে ওর হাতে একটু কেক দিয়ে, আর এর ভিতরে হচ্ছে ও কেক খাওয়া শেষ করলে আমি এর ভিতরে ফ্রেশ হয়ে ওকে হচ্ছে একটু ঘুম পড়ায় দিব, আর তার ভিতরে খাওয়াও দিব ওকে। তো একটা আপু আমার কাছে জিজ্ঞেস করেছিল যে আরশিয়ার ওজন কত। তো অনেক দিন হচ্ছে ওর ওজনটা আমরা মাপিনি, মানে ওর ওয়েটটা কত আমরা নিজেরাও শিওর জানি না, তো এই কারণে আমি সঠিকটা বলতে পারবো না। অনেক দিন আগে মাপা হয়েছে ওর ওজনটা। এর ভিতরে হচ্ছে ভাই শপিংয়ে গিয়েছিল, তো ও শপিং থেকে আসলো। ওর ফার্স্ট কলেজ হচ্ছে কালকে থেকে, তো এই কারণে ওর হচ্ছে কিছু শপিং করার দরকার ছিল, সেই শপিং করার জন্য ও বাইরে গিয়েছিল। তো শপিং মূলত টুকিটাকি জিনিস, যেটা আসলে ফার্স্ট যেহেতু কলেজ, তো এই যে কলেজের ব্যাগ নিছে, আর ব্যাগটা তো পুরাই ল্যাপটপ ব্যাগ ছিল, আমি জানি না এখানে কয়েকটা বই ধরবে হয়তো বা কয়টা বই নিয়ে যাবে ও। তো ব্যাগটা কিন্তু সুন্দরই ছিল, ছোটোখাটো পাতলা, ওয়েট খুবই কম ছিল। আর ব্যাগের কালারটা আমার বেশি পছন্দ হয়েছে। আমার ব্ল্যাক কালারের যে কোনো জিনিসই খুবই ভালো লাগে, মনে হয় ব্ল্যাক কালারের জামা পরলে অনেক সুন্দর লাগে এরকম মনে হয়। ব্ল্যাক কালারের জুতাও আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে কালো বেল্ট, কালো মানে সবই কালো নিছে, কালো ব্যাগ, কালো জুতা। ওকে হচ্ছে মানে ওর স্কুলে বলছে যে ফর্মাল যে জুতা ওইটা নিতে, মানে স্কুলে হচ্ছে কালো শু জুতা এগুলো পরে যেতে হবে। তো ও দেখলাম যে লোফার নিছে, তো জানি না এই লোফার ও আদৌ স্কুলে পরে যেতে পারবে কি না। আর ও স্কুল ড্রেস অলরেডি বানাই ফেলছে, তো ওইটা আর দেখাইলাম না, যেগুলো কিনে আনছে আজকে সেগুলাই শেয়ার করলাম। তারপরে সন্ধ্যার দিকে শ্রাবণ আমাদের বলল যে চলো আমরা একটু চা খেয়ে আসি। তো আমারও মনে হলো যে যাই, আজকে বিকালবেলা কোনো নাস্তাও তৈরি করিনি, তো সবাই মিলে একটু চা খেয়ে আসি, চাও খাওয়া হবে, একটু আড্ডাও দিব। হঠাৎ করে যাওয়ার পথে সে বলতেছে যে চলো আজকে রাতের খাবারটা মানে বাহির থেকেই খাই। তো আমি বললাম যে আমি রাতের খাবার অলরেডি রেডি করে রেখেছি, আর এখন আবার বাহিরে যাব। তো যাই হোক, ও মানে আমার তো যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, শ্রাবণ জোর করে আমাকে নিয়ে আসলো। তো আনার পরে আসার পথে একটু দুর্ঘটনা ঘটে গেল, রিক্সার মানে হুট যে ওইটার সাথে এমন জোরে বাড়ি খাইছি মাথায়, আমার মাথা মনে হচ্ছিল যে পুরা ব্যথায় মাথা এক সাইড ফুলে উঠেছে এরকম অবস্থা। তো আমি হচ্ছে বসে বসে বরফ নিলাম, আর আমরা দুইজন দুই রিক্সায় ছিলাম। যাই হোক, আল্লাহ বাঁচাই দিছে যে রিক্সা থেকে উল্টে পড়ে যায়নি। আর এখন না এই সাইড দিয়ে মানে আমাদের এই এরিয়ার ভিতরে আর কি, মেন রোডে না, ভিতরে যে রোডগুলা, ওই রোডগুলাতে হচ্ছে অটো রিক্সা যেগুলো আছে ওইগুলা চালায়। আর অটো রিক্সাগুলো এতটা উগ্র, মানে সেটা বলে বোঝাইতে পারবো না, কিছু কিছু আর কি, সবার কথা বলতে পারবো না। তো কিছু কিছু ড্রাইভাররা আছে অনেক তাড়াহুড়া করে, তো এমনভাবে হচ্ছে মানে রাস্তায় করতেছিল, আমার মাথায় এত জোরে লাগছে, আমার যে কি মনে হচ্ছে, আমি তো ভেবেছিলাম মনে হয় আমার মাথায় রক্তই জমে গেছে, এত জোরে আমি মানে লোহার সাথে আর কি বাড়ি খেয়েছি। যাই হোক, অবশেষে আমরা রেস্টুরেন্টে আসার পরে বরফ টরফ নিয়ে একটু রিল্যাক্স লাগতেছিল। তারপর ভাবলাম যে একটু টুকিটাকি ভিডিও করি, যেহেতু এসেই পড়েছি। তো এখানে যে আরিফা, সালিম আমরা সবাই আছি। মূলত আরশিয়ার কারণে আরশিয়ার বাবা হচ্ছে এসেছে। আরশিয়া এমনি বিকাল থেকে খুবই ডিস্টার্ব করতেছিল, মানে ওর একটু মন খারাপ লাগতেছিল। বাচ্চাটা আসলে সেভাবে তো বাসা থেকে বেরোয় না, এই কারণে হয়তো বা ওর বেশি মুড সুইং হয়। তো ওর কারণে মূলত আসা। দেখেন আরশিয়ার গেট আপ দেখলে বুঝবেন আমরা আসলে রেস্টুরেন্টে আসার প্ল্যান করিনি। আর আরিফারও খুব মন খারাপ ছিল, আরিফা বলতেছিল যে রেস্টুরেন্টে আইসি একটু রেডি টেডি হয়ে আসতাম। আরিফাও বোরকা পরে এসেছে, আর আমিও বাসায় সুতির যে জামা ওইটাই আর কি পরে চলে আসছি। যাই হোক, রেস্টুরেন্ট আমার বাসার কাছেই ছিল।
সেই রেস্টুরেন্টে অবশ্য আগেও আসছি আমরা।
আবারও না, এটা আগে আসছে কিন্তু কেউ
হ্যাঁ হ্যাঁ, ও কেউ জানো না?
না, কেউ জানে না, মানে
আচ্ছা, আমি তো ভাবছি যে মনে হয় সবাই জানে, কারণ হচ্ছে ইতিপূর্বে আমি আরশিয়া আর মিম আসছিলাম ওই দিন। তো আজকে আবার আসছি, অবশ্য আমরা সবাই আসছি। পড়ে যাবা কিন্তু মাম্মাম, পড়ে যাবা, এই পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা।
দুষ্টু।
ও দেখেন ও কি করো। মোটামুটি আমি, সালিম, মিম, সালিম ওই পাশে বসে, সালিম সালিম বসে আছে, আমি, মিম, আরিফা, আরশিয়া, সালিম সবাই আসছি, অর্থাৎ সপরিবারে।
সালিম কই?
তো এই রেস্টুরেন্টটা মূলত কি রুফটপ, অবশ্য ভালোই, খারাপ না, ইতিপূর্বে আসছি, সেদিনও ভালো লেগেছে। তো কি অবস্থা মিম, কেমন আছো তুমি? ও আসার সময় অটো সিএনজিতে ছিল, অটো রিক্সায়, তো ধাক্কা লাগছে, তো আমার খুব খারাপ লাগছে ওর।
তোমার খারাপ লাগছে? হাস্যকর কিন্তু।
আচ্ছা আপনারাই বলেন যে আমার খারাপ লাগাটা কি অস্বাভাবিক না স্বাভাবিক, সেটা একটু জানাবেন। তো তোমার কি মানে কি ব্যথা পাইছো? ভালোই না?
কেমন আসতেছে এটা?
এটা এরকমই আসবে, এটা তো যেহেতু এখানে পূর্ণাঙ্গ মানে লাইট নাই, অর্থাৎ হোয়াইট লাইট যেটা সেটা নাই, রিয়েল ফেসটা কিন্তু আসতেছে না।
না মানে কেমন যেন একটা কালো সবুজ হলুদ অনেক মিক্সড কালার।
আহা, না এখানে ওই যে লাইট রিফ্লেক্ট করতেছে।
যাই হোক, অনেক জোরে লাগছে আমার মাথার এই সাইডে, প্রচন্ড পরিমাণে ব্যথা পাইছি।
হুম,
ভালো করে ধরো কিন্তু। মনে হচ্ছিল যে মানে নিঃশ্বাস নিতে পারবো না, এরকম একটা ব্যথা, প্রচুর পরিমাণে ব্যথা, মানে ঠাস করে লাগছে, মনে হচ্ছে কেউ পিছন থেকে এসে আমার হ্যাঁ মানে খুব জোরে একটা মার দিছে, এরকম অবস্থা।
ধাক্কা মারছে
মানে আমার যে কি লাগছে তা বলার মতো না। তো এই হচ্ছে আমার অবস্থা। ওরে আল্লাহ, আমার কি রোমান্টিক জামাই রে।
তাই নাকি? এটা রোমান্টিকতার কিছু না, জাস্ট আমার কাছে মনে হলো যে তোমাকে একটু দোল দেই।
তো প্রচুর পরিমাণে ব্যথা পাইছিলাম। এই জোরে দিও না, আমি দোল খাবো না রে বাবা।
কেন খাও, দোল খাও।
তো ওইদিকে আরশিয়া আর আরিফা ভালোই দোল খাচ্ছে,
দেখায় ওই যে।
দেখাই একটু, দেখেন। ওরে বাবা, ওয়াও মাম্মাম,
তুমি আর একটু দূরে যাও, আর একটু দূরে যাও, তাহলে পুরোপুরি ফেসটা আসবে।
একদম একদম দুইজনে দেখেন কেমন যেন একটা রিফ্লেকশন হচ্ছে, মানে এরকম মনে হচ্ছে। আর এখানে সালিম বসে আছে, অপেক্ষায় আছে কখন খাবার দেবে খাবে। এই আমার ফোনগুলো করে রাখছিস? তো আপনাদের কাছে এটা মনে আবদ্ধ মনে হতে পারে, অ্যাকচুয়ালি not that. এই যে দেখেন, এটা কিন্তু জাস্ট এইটুকুই, এটা কিন্তু রুফ টপ, দেখছেন, মানে জাস্ট ওয়েল ডেকোরেটেড আমি বলবো, একদম সুন্দর, কিন্তু ভালোই আর কি, খারাপ না। আমি কোন দিক দিয়ে আসছি আমি ভুলে গেছি। মাম্মাম তুমি কিন্তু পড়ে গেলে আমাদের দোষ নাই। মাম্মাম, এই ওয়াও মাম্মা। তো আজকে মোটামুটি ভালোই গরম আমার কাছে মনে হচ্ছে। আসলে আমি জুতোটা রেখে গেছি এই জায়গায়, তো এটা হাত দিয়েই নিয়ে যেতে হবে, কারণ এই পাশ দিয়ে পার হওয়ার সুযোগটা নেই বললেই চলে। তো দেখছেন কি সুন্দর করে মোটামুটি ডেকোরেশনটা কিন্তু অত্যাধিক সুন্দর। জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা আমরা অবশ্য নেটে দেখে এই জায়গাতে আসছি, এটা মান্ডায় অবস্থিত। তো অনেক সুন্দর, রাতের বেলা আসলে মোটামুটি রুফটপ যেহেতু হয়তো বা আপনাদের ভালো লাগবে আশা করি। আর এই জায়গাতে যে ছবি টবি ওঠানোর স্পেস রয়েছে, তো দেখতে পাচ্ছেন এই সাইডটাতে মোটামুটি কিন্তু অনেকাংশে অনেক বড় জায়গায় লাইটিংগুলো বা খুব সুন্দর করে চড়ুই পাখির বাসা, ভালোই, খারাপ না। তো এখানে আসলে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের ভিডিও আমি দেখেছি, গায়ে হলুদ, তারপরে হচ্ছে বার্থডে পার্টি, নেটেই দেখেছি। সেখান থেকে মূলত লোকেশনটা নিয়ে আমরা এই জায়গাতে আসছি। আগেও আসছিলাম, বললাম যে আমরা তো মোটামুটি তিনজন, আমি আরশি আর মিম আসছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা কি জ্যোৎস্না বলবো না চাঁদ বলবো, চাঁদ না জ্যোৎস্না, যাই হোক অনেক সুন্দর দেখাচ্ছে। তো পুরো ইয়েটার অর্থাৎ এই রয়্যাল কিচেন নাম এটার, মিস্টার রয়্যাল কিচেন। তো এই রেস্টুরেন্টটা কিন্তু মূলত তিনতলা, দুইতলা, তিনতলা পুরোটাই ভালোই।
তো এখানে যদি একটু মানে বাতাস না থাকলে কিন্তু কষ্টই বলা যায়, কারণ গরমটা তখন একটু বেশি লাগে। তো বাতাস আছে মোটামুটি, একেবারে যে নেই বিষয়টা তা না, ভালোই আছে। আর এখানে তাহারা মিমের তো, মিম কিন্তু এখানে উঠতে উঠতে কান্নাও করছে। তো যে কোনো জায়গায় গিয়ে হ্যাঁ কান্না করাটা অনেক কষ্টের। তো আমার কাছে অনেক খারাপ লাগতেছিল যে মিম আসলাম সবাই মিলে একটু আনন্দ করব, এখানে এসে সে কান্না করতেছে। তো এই কান্নার বিষয়টা আমাকে অনেক কষ্ট দিচ্ছিল। তো ওর এখন মুখে একটু হাসি, তো আমার ভালো লাগতেছে আর কি, যেটা সত্যি কথা। মিম কান্না করছিলা? কেন কান্না করছিলা?
না, মানুষ ব্যথা পেলে তো কান্দে না, হাসে, হি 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 হি, দাঁতে বাতাস খাওয়াই।
আরে দাঁড়াও, নামার সময় বলেও না।
তাই তো ঠিক আছে, কোথায় আসলাম আমরা সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, দেখেছেন নিশ্চয়ই এতক্ষণে। আর আরশিয়ার খালি ঘুর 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 দৌড়।
আর
তো এই যে দেখতে পাচ্ছেন আমার মাম্মামটা এর মধ্যে যেতে চাই, চলো আমি দিই তোমাকে। ওয়াও, যাও যাও। ওয়াও মাম্মাম, এই যে এদিকে তাকাও। ওয়াও, খেলো তুমি, খেলো। আমুরে উঠতে পারতেছ না? আমি চলে গেলাম, বাই।
মামি বল নাও, বল নাও, ইয়েলো কালারের বলটা দেখাও।
দেখেন ও পা কোন জায়গায় দিছে। ইয়েলো কালারের বলটা দেখাও তো কোনটা।
ইয়েলো কালারের বল দেখাতে পারলে উঠাবে।
ও এ don't do that, ফেলো না মাম্মাম, ফেলো না, ফেলো না, ফেলো না, ফেলো না, মার দেবে, মার দেবে, চাচুরা মার দেবে। ফেলো না, ফেলো না, ফেলো না, ফেলো না, আর ফেলো না। এই তো আসো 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 আসো, না না না, আর ফেলো না মা, আর ফেলো না, আর ফেলো না। দেখেন ও কি দুষ্টপনা করতেছে। ওটার ভিতরে ফেলো, ওটার মধ্যেই ফেলো, ওটার মধ্যে ফেলো, ওটার মধ্যেই ফেলো। Wow, that's good. তো আমাদের খাবার চলে আসছে, আমরা এখন খাবার খেতে যাব।
এখানে আসার পরে সব থেকে বেশি ভালো লাগছিল আকাশে যে চাঁদটা দেখা যাচ্ছিল, চাঁদটা অনেক বেশি ভালো লাগতেছিল। ক্যামেরা আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি আমার তো অনেক বেশি ভালো লাগছিল। আমি দোলনায় দোল খাচ্ছি আর ওই চাঁদটার দিকে তাকায় আছি। সেম আরিফাও হচ্ছে চাঁদের পিকচার তুলে নিচ্ছিল। তো এই যে দেখেন একদমই মনে হচ্ছে যে আমাদের দিকে তাকায় আছে চাঁদটা, এত বড় আর এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগছিল। তো আমি হচ্ছে এরকম করে কয়েকটা পিকচার তুলে নিয়েছিলাম। তো অনেকক্ষণ বসেছিলাম, এর ভিতরে অবশেষে আমাদের খাবারের ডাক পড়ে গেল যে আমাদের গরম গরম খাবার রেডি, আর আমরা চলে গেলাম খাবার খেতে। তো এই যে আমাদের আজকের খাবার, শ্রাবণের তো এই বিরিয়ানিটা এত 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 বেশি পছন্দ হয়েছে, কয়েকদিন আগেই খেয়ে গেছে, এই বিরিয়ানির লোভে আজকেও চলে এসেছে সে খাবার খাইতে। তো মেয়ের অসিলা দেখাই আর কি। আবার চলে আসছে, এখন খাইতে হবে। আর আরশিয়া তো পুরা ছটফট করতেছে, মূলত ওর খুশির জন্যই আসা, আর ও আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি। তো এখানে অনেক কালারের আলো, আর এই কারণে ফেসটাও অনেক কালারের লাগতেছে। এই জায়গার কালারটা একটু গোল্ডেন গোল্ডেন, মানে একটু ফেসটা অন্যরকম লাগতেছে, ভালো লাগতেছে। তো এই যে মাংসের খোঁজ চলতেছে,
খাওয়া দাওয়া চলতেছে, তা আমরাও খাইতে বসবো গরম গরম। আর এখানে হচ্ছে রুফটপ তো, মানে একটু গরম বেশি, আর এখন কিন্তু মশাটা বেশি, মশা কামড়াচ্ছে।
সালিম নাই, আমার কামড়া নেই, মোজাপুর আসছি আমি এই জন্য।
তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাবার খেয়েছি, আর অনেক ঝাল লেগেছিলো কারণ আমি কাঁচামরিচ খেয়েছি, তার জন্য হচ্ছে কোল্ড কফি খেয়েছিলাম। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।